নো বেটা, ভুক লেগে গেছে।
ওগুলো দেখে তো
স্মেলিং আচ্ছা আছে লেকিন।
মামি, আমি তোমাকে পরে প্রচুর খাওয়াবো, প্রচুর খাওয়াবো। এখন আমাদেরকে নজর রাখতে হবে, নজর।
ও তো রাখছি খানে পে।
খাবারে নয় মামি, ভাইয়ের ওপর, ভাইয়ের ওপর, ভাইকে খুঁজে বার করতে হবে আমাদের।
লেকিন अभी तक আসছে না কেন ছোটু? হ্যাঁ,
অর্ণবাবু, অর্ণবাবু, অর্ণবাবু,
ও, সো ফাইনালি তুমি এই পর্যন্ত তাহলে পৌঁছে গেছো, গুড। কিন্তু ফ্যামিলির সবাই তোমার সাথে কেন? ওহ, I forgot, তুমি তো আবার একা একা কিছু করতেই পারো না।
কি কি বললেন আপনি? আমি একা কিছু করতে পারি না, আমার সবার সাহায্য লাগে, আমার কারোর সাহায্য লাগে না। কোথায় আছেন আপনি? আপনি এখানে আসবেন?
বাবু,
পাখি, কি হয়েছে? যাচ্ছ কেন তুমি? কি হলো?